অনেক করে চেয়েও না পেলে তখন আমরা চুপ করে বসে থাকি। বয়স অল্প হলে রাগ করি, খাওয়া বন্ধ করে বাড়ির বা পরিচিতদের নজরে আসার চেষ্টা করি। ভাবটা এই যে আমার এটা দরকার অথবা আমি এই বিষয়ে আঘাত পেয়েছি, আমাকে ভালো করার দায়িত্ব তোমাদেরই। যে যার যত কাছের মানুষ তার কাছে আবদার তত বেশি। আবার আবার বয়স যখন ত্রিশের কোঠায় তখন এই মনের ভাব আর থাকে না। যা প্রয়োজন নিজেই মিটিয়ে নিতে হবে অথবা তার আশা ত্যাগ করতে হবে। আমরা সেটাই মেনে নিই। মেনে নেওয়ার বিষয়টা বয়সের সাথে সমান্তরালভাবে চলে। যত বয়স বাড়ছে তত মেনে নিচ্ছি। না পাওয়ার বিষয়গুলো কখনোই আমাদের ছিল না, এটা ভাবতে শিখি। এটা ভালো না খারাপ তা আমার জানা নেই, হয়তো জানতেও পারবো না। কিছু পাওয়ার অপেক্ষা করব, না পেলে অভিযোগ করব না, অভিমান তো নয়। চাওয়ার কিছু নেই, তাই অভিমানও শূন্যের ঘরে।